আহ, এটাই হলো ভাই সুলতানের কাচ্চি।
হ্যাঁ, আ কালার আলাইন ভাই কে আটকে রয়েছেন কে? কি তো হইছে?
আরে ভাই, এর বলে ফিঙ্গার দেওয়া, আবার দূর করবো, তারপরে ঢুকতাম।
এই দুয়ার খুলবো, ফিঙ্গারটা দিলে তো আপনারা দেন। ওমা, তো এখন কিটা করবে? আসসালামু আলাইকুম। আগে তো আপনারা আছেননি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো Sultans Dine Comilla ব্রাঞ্চ। তো অপেক্ষার ফালা শেষ, আমরা এতদিন পর্যন্ত অপেক্ষা করছি, আজকে অপেক্ষার ফালা শেষ। আজকে হলো সফট ওপেনিং, কালকে থেকে আপনারা এন আইয়া সব কিছু এই উপভোগ করতে পারবেন, খাইতে পারবেন। প্রথম দিন কাস্টমার হইয়া ইতিহাসের একটা সাক্ষী হয়ে থাকবেন। কে কে সিদ্ধান্ত নেন। এই হলো Sultans Dine Comilla শাখা।
কুমিল্লার মানুষ একটু ভোজন বিলাসী, একটু মজা করে খাওনটা রানলে পকেটও পয়সা থাকুক আর না থাকুক, অন্তত একবার হইলেও আইয়া খাইয়া যাইব। কুমিল্লার মানুষের এই রসনা বিলাসের কথা সারা দেশেই মোটামুটি পরিচিত, যার কারণে ঢাকার বিখ্যাত কাচ্চি পরিবেশনকারী কোম্পানি Sultans Dine এখন কুমিল্লায়। অনেকদিন ধরে কুমিল্লায় গুঞ্জন চলতে আসিল Sultans Dine কুমিল্লায় আইতে আছে। দীর্ঘদিন ধরে তার ডেকোরেশনটা সাজাইতে সাজাইতে কয়েক মাস সময় লাগিয়ে গেছে। আর লাগতো না কেরে, এত সুন্দর করে তারা ডিজাইন করছে, অর্থাৎ ইন্টেরিয়র ডিজাইন, কালার কম্বিনেশন অসাধারণ হয়েছে। একেবারে সিম্পলের ভিতরে তারা সবকিছু করছে, কিন্তু প্ল্যানিংটা ছিল অসাধারণ, খুবই ভালো লাগছে। যেই ভিতরে ঢুকবো তারই ভিতরে অনেকটা ভালো লাগবো, মনের ভিতরে একটা ফুরফুরা ভাব হইব, সুলতান সুলতান মনে হইব, আর আভিজাত্যের বহির্প্রকাশ হইব। চাকরিতে প্রমোশন পাইছেন, কলিগরারে আপনি ট্রিট দিবেন, আইয়া ফরেন সুলতান ডাইনো। জন্মদিন সেলিব্রেশন করবেন, আইয়া ফরেন সুলতান ডাইনো। বাইরের থেকে বন্ধু আইছে, বান্ধবী আইছে, অথবা পরিবারে কোনো আত্মীয় স্বজন আইছে, তারারে অভিজাত কোনো রেস্টুরেন্টে খাওয়াইবেন চিন্তা ভাবনা করছেন, আইয়া ফরেন Sultans Dine. আজকে হইল সফট ওপেনিং এর দিন, আজকে এগারো তারিখ। আজকে তারা দোয়া দুরুদ ফরাইয়া তারার এই আউটলেটটা ওপেনিং করছে। কালকার থেকে অর্থাৎ বারো তারিখ মঙ্গলবার দুপুর বারোটা থেকে আপনারা এন খাওয়ান দাওয়ান করতেন পারবেন। তার মানে মঙ্গলবার দিন হইল ফয়লা দিন। এই ফয়লা দিনও সুলতান ডাইনো আইয়া খাওয়ান দাওয়ান কইরা একটা সাক্ষী হয়ে থাকলেন যে আমি প্রথম দিন সুলতান ডাইনো খাইছি। যাই হোক, কুমিল্লার অন্যান্য মানুষের লগে আমিও একটা ইনভাইটেশন কার্ড পাইছি, যার কারণে আমি আমার ফুদ বড়ডারে লইয়া আইয়া পড়ছি সুলতান ডাইনো। আইয়া দেহি বিরাট এলাহি কাণ্ড, এন আপনারা একলগে অনেক মানুষ খাইতেন পারবেন। দোতলায় আছে অ্যারেঞ্জমেন্ট প্রায় চল্লিশ পঞ্চাশ জনের, আবার তিনতলায় আছে অ্যারেঞ্জমেন্ট, এন মোটামুটি একশো মানুষ একলগে বইয়া খাইতে পারবো। কুদুর পরে দেহি আলামিন ভাই এন হাজির। কিউ কয় যে আমিও একটা ইনভিটেশন কার্ড পাইছি। এর কতক্ষণ পরে আবার দেখি SK Media Tipu Chowdhury আইয়া হাজির। টিপু চৌধুরীর পিছে পিছে আবার দেখি কুমিল্লার চোখ পেজের এডমিন আশিক পায়েল ভাইও আইয়া হাজির। যাই হোক, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে আছি, খাওনটা তারা পরিবেশন করবো এর লেগা বয়ে রইছি। কতক্ষণ পরে ওই ওয়েটার খাওন লইয়া আইয়া পড়ছে। এই যে দেখেন খাওনটা কি অসাধারণ, কালারটাই অন্যরকম। সুলতান ডাইন বিল্লা কথা। প্রথম বেঞ্চে আমি বয়ে লইলাম, খানা দানা শুরু করে দিলাম। খাইয়া দেয় সারণে শরীফ ভাই কয়, ভাই খাইছেন নি ঠিক মতন? কইলাম যে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার খাইছি। সুলতান ডাইনের অ্যাডজাস্ট লোকেশনটা হইল পূবালী চত্বর, যেটা এটার থেকে যেই রোডে টমসম ব্রিজ পোদ্দার বাজার বিশ্ব রোডের দিকে যায়, অর্থাৎ লাকসাম রোড, এই রোডে মাথাটাতই আতের বামে, টমসম ব্রিজের আইতে আতের ডাইনে। বেল্যান্ড এই মার্কেটটার দোতলায় এবং তিনতলায়। জেনতে আইয়েন কান্দিরপাড় পূবালী চত্বর আইয়া পড়বেন। এরপরে এই বিল্ডিংটার দোতলায় অথবা তিনতলায় উঠে যাবেন, যাইয়া বালা করে বেসিনটা চেহারাটা চাইয়া হাত মুখ ধুইয়া ফ্রেশ হইয়া এরপরে খাইতেন বইবেন। আইব একটা মেনু কার্ড, মেনু কার্ড দেখা খানাটা পছন্দ করে অর্ডার দিয়া লাইবেন, বাস বইয়া খাইয়ে লেবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।